আসসালামু আলাইকুম। তিনটি খাবার খান, তিনটি খাবার খান, পুরুষঙ্গ দাঁড়াবে স্ত্রীর মনের মতো। আপনারা অনেকেই বলে থাকেন স্ত্রীর কাছে সময় নিতে পারি না, দ্রুত বীর্যপাত হয়ে যায় বা আগের মতন পুরুষঙ্গ স্ট্রং বা শক্ত হয় না। তিনটি খাবার নিয়ে সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করব। আশা করি ইনশাল্লাহ আপনি খেতে পারলে আপনার বয়স যেমনই হোক না কেন ইনশাল্লাহ আপনার অনেকটাই পুরুষত্বতা ফিরে আসবে। সম্পূর্ণ ভিডিওতে তিনটি খাবার নিয়ে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। আজকে যে তিনটি খাবার নিয়ে আমি আলোচনা করব, খেলে ইনশাল্লাহ আপনার মধ্যে শক্তি ফিরে আসবে। কিন্তু তার আগে অল্প কিছু কথা না জানলে নয়, আমরা অনেক পুরুষ ভাইয়েরা রয়েছে স্ত্রীর কাছে গেলেই আমরা আগে সহবাসের জন্য ব্যস্ত হয়ে যাই, স্ত্রীর সাথে ফোর প্লেটা করি না, স্ত্রীকে পরিপূর্ণ আদর করি না। এই এশিয়া মহাদেশের অনেক পুরুষ ভাইয়েরা এই বিষয়টা অনেক সময় বোঝেই না। আবার আমাদের এশিয়া মহাদেশের অনেক মেয়েরা একটু লাজুক বা লজ্জা কোয়ালিটি হওয়ার কারণে হাজবেন্ডকে ভাঙ্গিয়ে বলে না যে আমার বিভিন্ন স্থানে আদর করুন। অবশ্যই আপনার সহবাসের পূর্বে পর্যাপ্ত পরিমাণে ফোর প্লে করতে হবে। পর্যাপ্ত পরিমাণে ফোর প্লে করতে পারলে ইনশাল্লাহ আপনি আপনার বউকে অল্পতেই সময় দিতে পারবেন, অল্পতেই সুখময় করতে পারবেন, অল্পতেই হ্যাপি করতে পারবেন। আপনারা অবশ্যই স্ত্রীর পা থেকে মাথা পর্যন্ত বিভিন্ন জায়গায় আদর, চুম্বন, মর্দন ইত্যাদি করবেন। এতে করে দেখবেন আপনার স্ত্রী অল্পতেই বেশি উত্তেজনা হবে এবং একই সাথে আপনি কিছুক্ষণ সহবাস করতে পারলে অবশ্যই আপনার স্ত্রীর অর্গাজম আউট হয়ে যাবে। আমি আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আসুন তিনটি খাবার। নাম্বার 1, রসুন। রসুনে এমন কিছু উপাদান রয়েছে আমাদের শরীরকে বিষমুক্ত করতে, টক্সিন মুক্ত করতে, একই সাথে পুরুষ শক্তি বৃদ্ধি করতে, পুরুষের হরমোন ক্ষমতা বৃদ্ধি করতে আশ্চর্যজনকভাবে কাজ করে। রসুন আপনারা কিভাবে খাবেন? রসুন আপনারা সকালবেলা বাসি পেটে খেতে পারেন। যদি আপনাদের ডায়াবেটিস বা অন্যান্য সমস্যা না থাকে তাহলে আপনারা খাঁটি মধুর সাথে খেতে পারেন, অন্যথায় দুধের সাথে এক গ্লাস গরুর দুধের সাথে 1 থেকে 2 চামচ রসুন চিবিয়ে খেয়ে এক গ্লাস দুধ খেতে পারেন। চরমভাবে কাজ করবে। আপনার পুরুষঙ্গ অল্প দিনের মধ্যে দেখবেন স্ট্রংতা ফিরে আসবে। নাম্বার 2, মেথি। মেথি এমন একটি উপাদান যা আমাদের স্কিনকে বা ত্বককে ভালো রাখে, আমাদের চুল পড়ার সমস্যার সমাধান দিয়ে থাকে এবং আমাদের ইনসুলিনের পরিমাণ বৃদ্ধি করে আপনাদের অনেকের ডায়াবেটিস পর্যন্ত নিয়ন্ত্রণে রাখে মেথিতে। একই সাথে আমাদের পুরুষ শক্তি বৃদ্ধি করতে চরমভাবে কাজ করে। আপনার রাতে কিছু সংখ্যক মেথি ভিজিয়ে সকালবেলা চাইলে মেথি পানি বা মেথি সহ মেথি দানাটা খেয়ে নেবেন পানি সহ। তাছাড়া আপনারা মেথি দিয়ে আপনার চা বানিয়েও খেতে পারেন মেথির গোড়া দিয়ে। এভাবে আপনারা নিয়মিত মেথি খেয়ে দেখুন, আমি আশা করি ইনশাআল্লাহ আপনাদের মধ্যে পুরুষের ভাবটা দ্রুতই ফিরে আসবে। নাম্বার 3, মধু ও কালোজিরা। এই খাবার অনেক গুরুত্বপূর্ণ পুরুষ স্বাস্থ্যের জন্য। আপনারা যদি নিয়মিত মধু ও কালোজিরা একসঙ্গে মিক্স করে প্রতিদিন সকালবেলা খেতে পারেন, আপনাদের মধ্যে ভালো একটা ফলাফল চলে আসবে। এটা দিনের যে কোনো সময় খাওয়া যায়, সকালবেলা খেলে ভালো একটা ফলাফল পাওয়া যায়। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, আমি এই তিনটা খাবার কোনটা খাবো? আপনারা এই তিনটা ভেষজ ওষুধ, ভেষজ খাবার তিনটে আপনারা খেতে পারেন বিভিন্ন টাইমে। আবার দেখা যাচ্ছে নির্দিষ্ট একটি টাইমে একটি খাবার আপনারা কন্টিনিউ চালিয়ে যেতে পারেন। আমি আপনাদের এখানে একটি সতর্কমূলক যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে, কোনো কিছুতে উপকার থাকা সত্ত্বেও অতিরিক্ত সেবন বা খাওয়া ঠিক না। তেমনইভাবে এই তিনটি খাবার কোনো খাবারই অতিরিক্ত মাত্রা এবং দীর্ঘদিন একভাবে খাবেন না। আপনারা 30 দিন 45 দিন খেয়ে দীর্ঘদিন আবার অফ করে দিবেন, আবার আপনারা খাওয়া শুরু করবেন। এতে করে দেখবেন আপনাদের ভালো একটা ফলাফল বা রেজাল্ট চলে আসবে। এছাড়া আমি পূর্বে যে বিষয়গুলো আলোচনা করলাম, স্ত্রীর সাথে পর্যাপ্ত ফোর প্লে করা, পর্যাপ্ত পরিমাণে আদর করা, এতে করে আপনাদের ভালো একটা রেজাল্ট চলে আসবে। আপনারা যদি ওয়াইফের কাছে সময় একটু কমও নিতে পারেন, তাতে আপনারা ওয়াইফকে সুখের করতে পারবেন। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।